আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Dr. Ejaj Mahamud. গ্রামে আসলাম গতকালকে। আসার পরে আজকে সকালে আমার কাছে মনে হলো যে আমার আসলে ঘুম থেকে উঠে একটু সবুজ দেখা উচিত। তো সবুজ কেন দেখা উচিত বা সবুজের সংস্পর্শে কেন আসা উচিত, এই বিষয়টি আমি আপনাদের সামনে একটু এক্সপ্লেন করি। হ্যাঁ, তো আমরা যারা শহরে থাকি এবং শহরের বাইরে খুব একটা যাওয়া হয় না, হতে পারে সেটা চাকরি বা ব্যবসা, যে যেটাই করেন না কেন, তাদের ক্ষেত্রে দেখা গেছে তাদের কিন্তু স্ট্রেস অ্যাংজাইটি লেভেলটা অনেক বেশি পরিমাণে থাকে। সেই স্ট্রেস অ্যাংজাইটি কমাতে কিন্তু এই ধরনের সবুজ পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের একটা গবেষণা উঠে এসেছে। ওখানে গবেষণার যে টপিক্সটা ছিল সেটা হলো association between nature exposure and health. তো এই বিষয়ে গবেষণা করছে কয়েকজন বিজ্ঞানী, তার মধ্যে অন্যতম হলো মার্সিয়া জেমিনেজ এবং নিকোল ডেভিল। তারা দেখাইছেন যে এই ধরনের সবুজ প্রাকৃতিক পরিবেশ আমাদের কিছু সমস্যা থেকে বের করে আনতে পারে। যেমন আমাদের কগনিটিভ যে ফাংশন, অর্থাৎ আমাদের যে নর্মাল ব্রেনের যে অ্যাক্টিভিটি, এটি বাড়াতে এটি সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাছাড়া আমরা যারা অ্যাংজাইটি এবং স্ট্রেসে ভুগি, সেই স্ট্রেস লেভেল কমাতে এটা হেল্প করে। কারণ এই ধরনের পরিবেশে আসলে আপনার কর্টিসল যে রিলিজ হয়, আমাদের স্ট্রেস হরমোন, সেই কর্টিসল রিলিজের পরিমাণ কমে আসে এবং স্ট্রেস কমে যায়। এবং এই ধরনের প্রাকৃতিক পরিবেশে কিন্তু একটা কামিং ইফেক্ট আছে, অর্থাৎ আপনার বডিকে কাম ডাউন করবে এবং যেহেতু এটি সেন্সরি ওভারলোডকে কমিয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ঘুমের ক্ষেত্রেও এটি সহায়ক ভূমিকা পালন করতে পারে। এছাড়া ব্লাড প্রেশার কমাতে এটি সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও এই ধরনের সবুজ গাছপালা থেকে ফাইটোনসাইড নামক ন্যাচারাল কেমিক্যাল সিনথেসাইজ হয় বা রিলিজ করে উদ্ভিদগুলো, যেগুলো বেসিক্যালি আমাদের বডির যে ইমিউন সিস্টেম এটাকে ইমপ্রুভ করতে হেল্প করে। সাথে আপনার এই ধরনের পরিবেশ যদি পান, তবে অবশ্যই খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন এবং খালি পায়ে হাঁটলে আপনার যে আর্থ বা পৃথিবীর সাথে যে আপনার একটা প্রাকৃতিক যে সম্পর্ক সেটা তৈরি হবে এবং পাশাপাশি আপনার বাড়ির সাথে যে মাটির যে সম্পর্ক, হ্যাঁ, সেটা বিল্ড আপ হবে এবং আপনার যে ফ্রি রেডিকেলের সংখ্যা সেটা কিন্তু আসলে কমে আসবে। পাশাপাশি এই ধরনের পরিবেশে আপনি চাইলে শ্বাসের ব্যায়াম করতে পারেন। বিশেষ করে আমি বলি যে 4-7-8 প্রত্যেকটা পেশেন্টকে বলি যে এই ব্যায়ামটা আপনারা করবেন, অর্থাৎ 4 সেকেন্ড যাবৎ শ্বাসটা টেনে 7 সেকেন্ড হোল্ড করে রাখবেন এবং 8 সেকেন্ড আস্তে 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 রিলিজ করবেন। তাহলে টোটাল বডি অক্সিজেনেটেড হবে এবং আমাদের সেলগুলো যখন অক্সিজেন ভালো পাবে তখন কিন্তু বিভিন্ন ধরনের ডিজিজ থেকে কিন্তু আপনি বের হয়ে আসতে পারবেন। তো এই যে এত এত বেনিফিট, শুধুমাত্র বিনা টাকায় আমরা কিন্তু পাচ্ছি, শুধুমাত্র প্রকৃতি থেকে। তো আমরা এটা কেন নিব না? তো যারা ঈদের ছুটিতে বাসায় যাবেন তারা অবশ্যই এই প্রাকৃতিক পরিবেশ সংস্পর্শে যাবেন এবং সকালে ঘুম থেকে উঠেই সবুজ দেখবেন। এছাড়া সবুজ যদি আমরা দেখি, আমাদের যে ভীষণ যে সাইট, অর্থাৎ আমাদের দেখার যে ক্যাপাসিটি সেটা কিন্তু ইমপ্রুভ হবে এবং আমাদের ব্রেনের যে ক্যাপাসিটি সেটা ইমপ্রুভ হবে, আমাদের ব্রেন কাম ডাউন হবে। এছাড়াও আমি যে উপকারগুলোর কথা বললাম সেগুলো তো একদম গবেষণায় উঠে এসেছে, ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের মতো গবেষণায় কিন্তু এই কথাগুলো উঠে এসেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যারা এই ধরনের প্রাকৃতিক পরিবেশে দীর্ঘদিন সংস্পর্শে আসতে পারেন নাই, যারা অনেক বেশি স্ট্রেস অ্যাংজাইটিতে ভুগতেছেন, যাদের প্রেশার বেশি এবং যারা প্রপারলি ঘুমাতে পারছেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই আমার পরামর্শ থাকবে এই ধরনের প্রাকৃতিক পরিবেশে আসুন, একটু হাঁটুন, মন খুলে শ্বাস প্রশ্বাস নিন, দেখুন একটা রিমার্কেবল চেঞ্জ কিন্তু আপনার মধ্যে আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।